ভিয়েতনামের মাটিতে মিশন এএফসি অনূর্ধ্ব তেইশ এশিয়ান কাপ বাছাই পর্ব। আমার ঠিক পেছনে রাজধানী একটা হোটেলে আজ ফুটবলাররা যোগদান করেছেন। আগামীকাল শনিবার প্রথম অনুশীলন। এই ক্যাম্পে বাংলাদেশের শাকিল হাট তপু, পিয়াস নোভা, রাব্বি রাহুল সহ উনিশ জন ফুটবলার যোগদান করেছেন। তবে সবার মধ্যমণি ছিল যুক্তরাষ্ট্র প্রবাসী ফুটবলার জায়ান আহমেদ। সবার প্রশ্ন, তাহলে কি জুনের ট্রায়াল থেকে শুধুমাত্র জায়ান আহমেদকে ডেকেছে বাফুফে? আশাহত হওয়ার কোনো কারণ নেই, কেননা তিন আগস্ট পর্যন্ত এফসির পোর্টালে নাম জমা দেওয়ার শেষ দিন। সেই দিন যদি বাফুফে মনে করে আরও যারা সম্ভাব্য প্রবাসী ফুটবলার আছেন তাদেরকেও অ্যাড করতে পারবেন। তবে সবচেয়ে বড় বিষয় হচ্ছে তাদের পাসপোর্ট, ভিসা, এনওসি সব কাগজপত্র রেডি আছে কিনা, এবং আরও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে বাফুফে তাদেরকে অনূর্ধ্ব তেইশ ক্যাম্পে যোগ্য মনে করছে কিনা।
আজকের রিপোর্টে উনিশ জন উনিশ জনই করেছে, এর মধ্যে একজন প্রবাসী করেছেন, আর বাকি আরও তিনজন প্রবাসী করবেন, ওরা ধাপে ধাপে করবে।
বাকি সেই তিন প্রবাসী ফুটবলাররা হচ্ছেন কিউবা মিচেল, ফাহমিদুল ইসলাম ও তানিল সালিক। হেড কোচ সাইফুল বারী টিটুকে সাপোর্ট দিতে সহকারী কোচ হিসেবে অনূর্ধ্ব তেইশ দলে পুরো ভিয়েতনাম মিশনে থাকছেন হাসান আল মামুন। তার মানে নেপালের বিপক্ষে জামাল তপুরা তাকে পাচ্ছেন না।
যেহেতু বসুন্ধরা এবং আবাহনীর এফসি কাপ আছে, ওরা ধাপে ধাপে জয়েন করবে। বসুন্ধরা প্লেয়াররা সম্ভবত বাহরাইনে জয়েন করবে, আমরা যে দুইটা প্রস্তুতি ম্যাচ খেলতে যাচ্ছি, আর বাকি প্লেয়াররা জয়েন করবে।
আংশিক দলের কেউ এসেছেন রিকশায়, কেউ এসেছেন গাড়িতে দল বেঁধে। সবারই স্বপ্ন বাহরাইনে দুটি ম্যাচের পর অনূর্ধ্ব তেইশ এশিয়ান কাপ বাছাইয়ে ভালো খেলার। শনিবার বিকেল পাঁচটায় কিংস অ্যারেনায় প্রথম অনুশীলনে নামবে জায়ান আহমেদরা।
এক সপ্তাহ আগে কোচ আমাদের একটা প্র্যাকটিস শিডিউল পাঠাইছিল, তো ওই অনুযায়ী আমরা আর কি বাসাতে প্র্যাকটিস করছি ওইভাবে। তো আশা করি না আমাদের অতটা সমস্যা হবে।
চোদ্দ থেকে ছাব্বিশ আগস্ট বাহরাইনে থাকবে অনূর্ধ্ব তেইশ দল। দেশে ফিরে উনত্রিশ আগস্ট যাবে ভিয়েতনামে। মেহেদি নাইম, jamuna sports, ঢাকা।